আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার একটি নাস্তার রেসিপি। পুষ্টিকর এই খাবারটি যদি বাচ্চাদেরকে খাওয়ান, বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে, উচ্চতা বাড়াবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করবে। আর এই খাবারটি তৈরি করে 6 মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল আয়োজনে। তো এজন্য প্রথমেই চুলায় একটি পরিষ্কার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী ওটস। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রোল্ড ওটস নিয়ে নিয়েছি। এখন ওটসগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ বিশুদ্ধ খাবার পানি। যারা 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে পানি দিয়ে রান্না করবেন। আর যারা 1 বছরের ওপরের বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে পানির পরিবর্তে গরুর দুধ দিয়ে রান্না করতে পারবেন। তো এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে ঘন ঘন নেড়েচেড়ে ওটসগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই ওটসটাকে আরও বেশি পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার করার জন্য এখানে কিছু পুষ্টিকর উপকরণ অ্যাড করব। তো এই ওটসটা রান্না হতে হতে আমি সেই উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এজন্য আমি প্রথমেই এখানে ভালো পাকা দেখে একটি মিষ্টি স্বাদের কলা নিয়ে নিয়েছি। আর অবশ্যই খুব ভালো পাকা দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খাবারটি খেতে ভালো লাগবে। তো যাই হোক, এখন একটি কাঁটা চামচের সাহায্যে কলাটিকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো কলাটি ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব 3টি খেজুর। খেজুরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে দেন মাঝখানের বিচিগুলো ফেলে দিয়েছি। এখন এই কলার সঙ্গেই একসাথে ম্যাশ করে নিচ্ছি। তো কলা আর খেজুর খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। এদিকে আমার ওটসগুলোও কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে ঠিক এরকম ঘনত্বে চলে এসেছে। এখন ম্যাশ করে রাখা কলা এবং খেজুর দিয়ে দিচ্ছি। দেন নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, 1 বছরের আগে বাচ্চাদের খাবারে কোনো ধরনের লবণ এবং চিনি ব্যবহার করা যায় না, তাই আমি খাবারটিকে ন্যাচারালি মিষ্টি করার জন্য কলা এবং খেজুর ব্যবহার করেছি। আর তাই এটা কিন্তু ন্যাচারালি মিষ্টি হয়ে গেছে আর এটাই বাচ্চাদের জন্য খুবই হেলদি। তো যাই হোক, এই পর্যায়ে খাবারটিকে আমি আরও বেশি পুষ্টিকর এবং ক্যালোরিবহুল করার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মিক্সড বাদামের গুঁড়া। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম একসঙ্গে গুঁড়া করে নিয়েছি, তো সেখান থেকে 1 চামচ পরিমাণ দিয়ে দেন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাবার খাওয়ান, খাবারটিকে ঠিক সেরকম লিকুইড রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, ক্যালোরিবহুল এবং মজাদার একটি নাস্তার রেসিপি। বাচ্চার সকালের নাস্তা হিসেবে এই খাবারটিকে কিন্তু আদর্শ একটি খাবার বলা যেতে পারে।
এছাড়াও রাতের খাবার হিসেবেও অনেক ভালো একটি খাবার, কারণ এই খাবারটি বাচ্চাকে অল্প খাবারে বেশি পুষ্টি দিবে এবং বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখতে সাহায্য করবে। দর্শক, ওটস বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি শস্য। তাই ডাক্তারেরা বাচ্চার 6 মাস বয়সের পর থেকে তাদের খাদ্য তালিকায় ওটস রাখতে বলে থাকেন। আর এই ওটসকে যদি এইভাবে রান্না করে বাচ্চাকে খাওয়ান, বাচ্চা তো খুব মজা করে খাবেই, একই সাথে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো সেটা ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।